সেই জন্য আল্লাহ রসুল, রব্বুল আলম রসুল বলেছেন যে তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, সত্য কথা বলো, সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, কখনো মিথ্যাকে আশ্রয় দিও না। এখন আমরা তো যেখানে সত্য কথা বলতে পারবো সেখানেও মিথ্যা কথা বলি। যেখানে সত্য কথাটা বললে কোনো কি নাই, ক্ষতি নাই, আমার কোনো ক্ষতি হবে না, আমার কোনো পাড়া পড়শির ক্ষতি হবে না, সেখানেও আমি মিথ্যা কথাটা বলে দিলাম। অর্থাৎ যেখানে আমার কন্ট্রোলের মধ্যে রয়েছে, যে আমাকে চাপাচাপির মধ্যে করে নাই, আমাকে বাধ্য করে নাই যে মিথ্যা কথা বলো, সেখানেও আমি মিথ্যা কথাটা বলে দিলাম, মিথ্যা কথা বলে বলে বেড়ালাম, কি জন্য? একটু আনন্দ দিলাম মানুষকে একটু, এটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু আপনি আস্তে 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 সত্যবাদীদের দিকে আপনাকে যেতে হবে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররা, নিশ্চয় নিশ্চয় সত্যবাদী মানুষকে আর অর্থাৎ সত্যবাদিতায় সত্য পথ অবলম্বন করাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কল্যাণের পথে নিয়ে যাবে। ছোট্ট ছোট্ট সত্য কথা বলতে বলতে দেখবেন এই সত্য কথাটা, এই সত্যের উপর প্রতিষ্ঠিত থাকাটা আপনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোথায় নিয়ে যাবে? উত্তমের দিকে নিয়ে যাবে, কল্যাণের দিকে নিয়ে যাবে। কখনো আপনাকে যে অকল্যাণের দিকে সত্য নিয়ে যাবে না। সবসময় দেখবেন হয়তো দুনিয়ার মধ্যে একটু সত্য কথা বললে আপনি একটু মুসিবতের মধ্যে পড়বেন, একটু সামান্য দুনিয়াবি নিয়ম অনুযায়ী একটু মুসিবতের মধ্যে পড়তে পারেন, কিন্তু যে রব্বুল আলামিন সত্য কথা বলার কারণে আপনি মুসিবতে পড়বেন, সেই রব্বুল আলামিনই আপনাকে আবার সেই মুসিবত থেকে উদ্ধার করার একজন রয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনি মনে করবেন আমি সত্য কথা বললে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকলে হয়তো আমার উপর জুলুম নির্যাতন হবে। ইতিপূর্বে নবীদের উপর হয়েছে, আউলিয়া কেরামদের উপর হয়েছে, আল্লাহর সলেহীন বান্দা যারা রয়েছে তাদের উপর হয়েছে। তাই বলে আপনি সত্য থেকে পিছপা হবেন, সত্য থেকে পিছনে ফিরে আসবেন, সত্য বলবেন না, এটা কোনো কথা হতে পারে না। আপনার উপর জুলুম হবে, অত্যাচার হবে। যেমনিভাবে হযরত লোকমান আলাইহিস সালাম বলেছিলেন ওনার ছেলেকে, হে আমার বৎস, তুমি যখন সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তোমার উপর বালা মুসিবত আসবে, কিন্তু তুমি পিছপা হবে না, তুমি ধৈর্য ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে তোমার সাহায্য আসবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য আমরা কষ্ট হলেও, মুসিবত হলেও আমরা কি করব? সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আবার মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে। এরপর